30 সেকেন্ড।
না পারলে হ্যাঁ 30 সেকেন্ড।
তোর মিয়া আপনি ঘড়ি ধরেন, দেখেন কয় সেকেন্ডে খাই মিয়া।
কয় সেকেন্ডে খাইবেন?
যেই কয় সেকেন্ড কইছি এর কম হইতে পারে, এর উপরে আর যাইব না।
হ্যাঁ আচ্ছা
এই জহির ভাই,
হয় কি ভাই?
ঠিক আছে খান।
এটা খাইবেন কয় সেকেন্ডে?
হ্যাঁ 30 সেকেন্ডে।
আরে মিয়া পাগল টাগল হয়ে গেছেন নাই,
আচ্ছা ঠিক আছে,
তোর মিয়া
গলায় বেঁধে যাবো, মরে যাবেন মিয়া।
আর গলা বাজুক তাতে কি হইছে?
আমরা যাই নাই কিন্তু, আমরা কিন্তু যাই নাই।
হ্যাঁ এ ভাই, আরে কি কয়, মাথা কি ঠিক আছে নাকি গলায়?
ঠিক আছে,
পারবে পারবে পারবে, খাইতে
হ্যাঁ
পারবে?
পারবো
আরে 30 সেকেন্ডে খাইবো,
পারবো পারবো পারবো।
পারবো।
পারবো?
হ্যাঁ
এ ভাই পারবো?
আচ্ছা ঠিক আছে, পারলে দেখা যাবে, যদি খাইতে পারেন 30
আরে কি কয়? হ্যাঁ
আচ্ছা খান দিই খাইতে পারেন কিনা।
সেকেন্ড 500 টাকা পুরস্কার আছে।
এ কি রে, দেই খাক দি, দেখা যাক আসলে। এ ঘড়ি ধরো, ঘড়ি ধরো, ঘড়ি ধরো, এই দাঁড়ান এক মিনিট, আস্তে, আপনি
হ্যাঁ ঘড়ি ধরছি।
হ্যাঁ দিছি দিছি দিছি।
কইলেই তো হইব না। এই মোবাইল আছে,
হ্যাঁ ঘড়ি আছে।
হ্যাঁ আছে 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 আছে।
এই মোবাইল বার করেন, বার করে দেখেন তো কয় সেকেন্ড। এ ভাই ফোন বার করেন, ফোন বার করে টাইম ধরেন।
ফোন বার
3:40 বাজে।
আরে ভাই ওইটা হবে না, ওই যে স্মার্টফোন বার করেন।
3:43, 3:43, তাড়াতাড়ি।
হ্যাঁ 3:43, আচ্ছা 43,
30 সেকেন্ড ঘড়ি আছে, 30 সেকেন্ড।
30 সেকেন্ডের ঘড়ি আছে।
হ্যাঁ ঘড়ি আছে,
আছে।
আচ্ছা ভালো করে ধরেন 30 সেকেন্ডের ঘড়িটা, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ধরছেন,
ভালো করে ধরে রাখেন।
স্টার্ট করেন।
স্টার্ট।
রেডি।
দর্শক দেখতে পাচ্ছেন যে জহির খাদকের 30 সেকেন্ডে খাওয়ার চ্যালেঞ্জ, কঠিন এক চ্যালেঞ্জ নিয়ে জহির খাদক কিন্তু সেই কয় লিটার, 1.5 লিটার, 1.5 লিটারের ম্যারিন্ডা অলরেডি খাইতেছে। দেখা যাক আসলে কি সে খায় নাকি জেনে খায়, ঘটনাটা একটু দেখে লই।
30 সেকেন্ড লাগে নাই, 25 সেকেন্ড, 25 সেকেন্ড
হ্যাঁ
ভাই আমার
খাইছে।
আরে মাহবুদ, হ্যাঁ খাইয়া লাইছে।
ফকির করে লাইছেন ভাই, ফকির করে লাইছে না, খেয়ে লাইছে ভাই, খেয়ে লাইছে ভাই,
হ্যাঁ দেই দেই বোতল উঁচু করেন দি,
খালি খালি
খেয়ে লাইছে ভাই, খেয়ে লাইছে।
কয় সেকেন্ড লাগছে?
25 সেকেন্ড, 25 সেকেন্ড।
25 সেকেন্ড।
ওরে ভাই রে ভাই, এ কি রে ভাই, আপনি গলা ঢেক গেলেন না ভাই, ঢেক ঢেক।
দিছি।
হ্যাঁ আপনি যদি পুরোটা খালেন, ঢেক গেলেন কোন সময়?
আরে মিয়া এইটাই তো বুঝলেন না, এইটাই তো কেরামতি।
এ কি রে ভাই, হ্যাঁ
ভাই আগে জানলে আমি
আরে ভাই রে ভাই, এ
হ্যাঁ
আপনারে কইতাম না খাইতে লেগে ভাই, আমার গাড়ি ভাড়ার
কি রে ভাই, হ্যাঁ
30 সেকেন্ডে খেলাইছে।
টাকা আপনারে দিয়ে দিতে ভাই।
আরে ভাই দাঁড়ান দাঁড়ান,
আর দূর মিয়া গাড়ি বেড়াতে দেন, গাড়ি বান্ধব চিন্তা করে।
এই যে আপনি এ কি রে ভাই এরকম খাদক এ কি কেমনে খায় রে ভাই?
দেই নাই ভাই, আমি এখনো দেই নাই ভাই।
ভাই আসলে কি আপনি খাইছেন না জেনে খাইছে?
আরে মিয়া আমি খাইছি, মুখ দিয়া খাইছি, দেন না এই যে ভাই রইছে।
হ্যাঁ আপনি কি কি খাতে পারেন এখন পর্যন্ত, কি কি খাইছেন? একটু এই সাইডে আসেন, আপনার কথা কই।
হ্যাঁ বহুত কিছু খাইছি,
এখন পর্যন্ত কি কি খাইছেন কন দেই? ও ভাই, এ আপনাকে সামনে খাইছে, ঘটনাটা কি আসলে
হ্যাঁ সত্য
হ্যাঁ হ্যাঁ সত্যি,
সে খাইলো?
সত্য সত্য।
হ্যাঁ সে খাইছে।
আমার কাছে তো মনে হচ্ছে যে ভিতরে খাইতেছিল, ওইটা উড়ে চলে যেতেছে অন্য জায়গায়,
না না উনি খেলাইছে,
ভিতরে কি হয়েছে না হয়েছে জানি না, গলাতে তো ঢুকাইছে।
মানে এমনি অন্য জায়গায় যায়নি তো ভাই।
না না গলাতে ঢুকাইছে।
আমার সহি কিন্তু আমি ধুয়ো দেখছি ভাই।
দুয়াই দেখবেন মুখ দিয়া খাইছি, পেটে গেছে।
কি রে ভাই, আমি তো অবাক হয়ে গেলাম এই কাহিনী দেখে আপনার।
আরে এইটাই তো বুঝবেন না, আমি হবো একটা খাইছি, আর কতক্ষণ পরে আরো দুইটা খামো।
কি কন,
হ্যাঁ
আরো দূরে খেলাবেন।
হ্যাঁ এরকম অবস্থা?
আবার জিগা হয়েছে, ঠিক আছে তাহলে আমি যাই
আচ্ছা ভাই,
এ ভাই মানে এ দাঁড়ান দাঁড়ান জহির ভাই, জহির ভাই শোনেন, আরে দাঁড়ান না একটু কথা কই, শ্বাস করে দেই, শোনেন।
গা। আবার কি হইলো ভাই, সমস্যা কি আপনার? এখন
আপনি কি কি খাবেন এখানে কয়ে যান সবার সামনে, আর ভবিষ্যতে কি কি খাতে পারেন।
সামনে
একটু একটু এই সাইডে দাঁড়ান, বৃষ্টি। হ্যাঁ কি কি খাবেন?
বহুত কিছু আছে, মুরগি আছে, এক মিনিট,
হ্যাঁ, কি কি খাবেন আর ভবিষ্যতে?
মুরগি আছে, খাসি আছে, কক মুরগি আছে, তারপরে শিক কাবাব আছে, টিক্কা আছে, তারপরে কোয়েল পাখির ডিম আছে, চিতই পিঠা আছে, তারপরে ডাইলের বড়া আছে, আরো বহুত কিছু মনে নাই এত কিছু।
হ্যাঁ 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 হ্যাঁ, আর কি আছে? মানে এইগুলো তো খাইছেন, আরো খাবেন?
আরে খামু এডি মিয়া, এডি খামু যেটি কইছি,
কি কয় রে ভাই?
আর যেটি খাইছি ওটি তো পিছে গেছে মিয়া।
আরে অসম্ভব, এটা খাওয়া অসম্ভব,
ভাই এদিকে
হ্যাঁ,
অসম্ভব এটা খাওয়া,
আপনি খান না অন্য জায়গায় পাঠাই দেন ভাই।
এই সত্যি একটা কথা কোন, আপনি যে 300 কি
এটা খাইতে পারবো না, অসম্ভব।
আপনি খান নাকি?
খাইছেন? এ দাঁড়ান, আপনি কত খাইছেন যেন? কয়শো সিঙ্গারা?
সিঙ্গারা খাইছিলাম 150,
150।
আরে মেয়ে সাবার তাহলে বলে আমি আপনি আসলে কেমনে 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 খাইবেন?
ওই দেখছেন, আর দাঁড়ান একটু কথা কই, আর আর কি কি খাইছেন?
আরো বহুত খাইছি,
আর চপ খাইছেন কত?
চপ খাইছি, তারপরে বেগুনি চিপ খাইছি, চপ খাইছি প্রায় 110টা।
আরে কত খাইছেন, কত সংখ্যা কত? ভাই সত্যি একটা কথা কোন, আপনি খাইছেন নাকি আপনার জেনে খাইছেন? একটা বাস্তব একটা কথা কোন।
আরে ভাই আমি খাইছি, আমার জিন খাইবো করতে, আমি কি জিন লয়ে ঘুরি নি মিয়া?
আমাকে তো মনে হয় হেডেই, আমাকে হেডেই মনে হয়।
হ্যাঁ, আমার এরকম মনে হয় না। আরে মাহবুব, এ ভাই, হ্যাঁ
যেই খাওয়ানটা খাইছেন আপনি, আমাকে তো হেডেই মনে হয়। আপনি যে যা পান সব এটাও খাননি ভাই,
এটা কি খাওন যায় নি মিয়া? এটা কোন কথা কোন
এরকমেরই তো দেখলাম।
তাই তো মনে হইতেছে।
ভাই? থাকে না জায়গা।
ঠিক আছে ভাই,
হ্যাঁ, এরা এত বড় খাদক আমি অবাক হয়ে গেলাম ভাই। মানে এই যে ঢক ঢক করে খাই ফেললো ভাই।
আমার এইটুকু খাইতে তো জন্ম হইতাছে। হ্যাঁ, সে কিভাবে খায়?
ভাই মানে 25 সেকেন্ডের ভিতরে 1.5 লিটারের ম্যারিন্ডা খাই ফেললো ভাই।
খাইতে পারে ভাই, খাইতে পারে, খাইতে পারে ভাই। এর আগে ভিডিও দেখছি অনেক কিছু খাইছে। সম্ভব, তারে দিয়ে সব সম্ভব।
মানে।